গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome back to my channel Silpi's family. তো শিল্পীস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর এখনও পর্যন্ত মেয়েরা দুজনেই স্কুলে চলে গেছে, আর আজকে ওদের টিফিনে দিয়েছি চাউমিন। আর সকালবেলা ভাত করিনি, আজকে ভাত করিনি, সকালবেলা একবারে স্নান টান করে তারপর রান্না বসাবো। গৌতম মর্নিং চলে গেছে, আর দুই মেয়ে চলে গেছে স্কুলে। আর আমি এখন এই বিছানা টিছানা সমস্ত কিছু তুলবো। দেখবে বিছানা এখনও তোলা হয়নি, বিছানা তুলিনি, হ্যাঁ, কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে ধীরে ধীরে কাজগুলো করব। আর তোমাদের আমি বলেছি না, আজকাল না মুখে খুব ট্যান পড়ছিল বলে, আর ডাক্তার যেহেতু কিছু ক্রিম দিয়েছে মুখের, তো সকালবেলা উঠে আগে মুখটা ধুয়ে তারপরে সানস্ক্রিনটা আগে লাগিয়ে রাখি। যদিও বাইরে না গেলেও ঘরের মধ্যেই, হ্যাঁ, ডাক্তারবাবু বললেন ঘরের মধ্যেই সানস্ক্রিনটা লাগিয়ে রাখবে, কারণ যেহেতু গ্যাসের কাছে যাওয়া হয়, তো ওই জন্য আর কি। তো চলো সকাল থেকে তোমাদের সঙ্গে নিয়ে রোজ দিনের মতো আজকেও আরেকটি নতুন ব্লগ শুরু করেছি। সারাদিন সঙ্গে থেকেও আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকে তোমাদের বলেছিলাম যে তোমাদের আমার লক্ষ্মীর ভাঁড়টা দেখাবো। অবশ্য ছোট, আর একটু বড় দেখে একটা ভাঁড় নিলে ভালো হতো। ছোট তো ভরে যাবে, আর ভরে গেলে তো তোমাদের কাছে শেয়ার করব। আজকে তোমাদের দেখিয়ে দেবো, যখনই হোক, ভিডিও শেষই হোক আগে হোক, যে কোনো একটা টাইমে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো তারপরে আবার আসছি, কাজ শুরু করি। অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 8:30টার মতো বাজে, অনেকটা লেট হয়ে গেছে। এখন থেকে যদি স্টার্ট না করি তাহলে আবার দেরি হয়ে যাবে, শীতের বেলা দূর দূর করে বেরিয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো।
মনে তো হচ্ছিল ঠিক ওইভাবেই কতক্ষণ বসে থাকি, আর যেন লেপ ছাড়তে ইচ্ছা করে না, কিন্তু কিচ্ছু করার নাই, কাজে তো ফিরতে হবে। হ্যাঁ, হয়েছে কিছু টুকটাক কাজ, কিন্তু মেন কাজগুলোই তো বাকি রয়েছে। আর অনেক দিন থেকেই ভাবছি কি বলতো, বেড কভার আনবো। অবশ্য আছে নতুন নতুন কিছু, কিন্তু ওইগুলো কি বলতো একটু সাদার মধ্যে, তো ঘরে সবসময় এবার পাতবো না, এবার থেকে ভাবছি একটু কালারিং বেড কভার আনবো। যদিও আমার সাদা জিনিস একটু বেশিই পছন্দ, ঘরে বেশিরভাগ জিনিসই আমি সাদার মধ্যেই করেছি, আমার সাদা কালারটা খুবই ভালো লাগে। হ্যাঁ, তো কিন্তু আপাতত ভাবছি এই বেড কভারগুলো নষ্টও হচ্ছে না, জানো তো, ফেলতেও খারাপ লাগে। কতদিনের বেড কভার বলো তো, এইগুলো তোমরা শুনলে কি ভাববে জানি না, এটা কিন্তু আমার বিয়েতে পাওয়া বেড কভার, বুঝতে পারছো? আমার বিয়েতে, তার মানে 20 বছর, এত আগের বেড কভার এখনও চলছে। কিন্তু এই বেড কভারটা কিন্তু না, এটা কিনেছি তাও ধরো 2 বছর হয়ে গেছে, সহজে নষ্ট হতে চায় না, এটাই হচ্ছে কথা। তো আজকে ভাবছি আমাদের যে গায়ে সব সময় দেই, যেগুলো ঘরে পরি যে সোয়াটারগুলো আছে সেগুলো দেবো। আর জানো আরেকটা ব্যাপার, উপরে যেহেতু মেশিনটা এনেছি, ওয়াশিং মেশিনটা, এক দুই দিকে যেমন সুবিধা হয়েছে, এইখানেই মানে ধুয়ে তারপরে এইখানেই দোতলায় মেলে দিতে পারবো, এটা একটা সুবিধা হয়েছে। কিন্তু গরম জলে যদি কখনো মনে করি যে আমি জামা কাপড় ভেজাবো, তাহলে কিন্তু আবার সমস্যা হচ্ছে, কারণ আমার বালতি করে নিচের থেকে গিজার থেকে জল গরম করে নিয়ে তারপরে উপরে উঠতে হচ্ছে। এটা আরেকটা সমস্যা হয়ে গেছে। কেন বলো তো? কারণ উপরে তো গিজারের এখনও আমি লাইন নেইনি, কারণ উপরে যেহেতু থাকি না, উপরের বাথরুমটা ইউজই হয় না। আমার বেডরুমের সাথে রয়েছে ওই বাথরুমটাও কিন্তু আমরা বেশি ইউজ করি না, জাস্ট একদম খুব কম, রেয়ার আর কি ওই বাথরুমটা ইউজ করা হয়। বেশি ইউজ করা হয় আমার রান্নাঘরের পাশে যে বাথরুমটা আছে সেটাই বেশি ইউজ হয়, আর ওইটাতেই শুধু গিজারটা রয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবে অ্যাডজাস্ট করে কিছুদিন চলতে হবে। তবে হ্যাঁ, উপরে একটা গিজার লাগিয়ে নিতে হবে, যখন লোকজন আসবে উপরে যে খুশি স্নান করে নিতে পারবে। আর উপরের বাথরুমটা বেশ বড় সড়ো আছে। আমার নিচে যে রান্নাঘরের পাশে যে বাথরুমটা সেটা যেমন বড়, আমার এটাও কিন্তু অনেকটা ওই রকমই। আমার এখানে জায়গা খুব কম, নয়তো জানো তো এত সুন্দর প্ল্যান করা যেত ঘরের, কিন্তু কিচ্ছু করার নেই, এর মধ্যেই অ্যাডজাস্ট করতে হয়েছে, যেইটুকু জায়গা ওর মধ্যেই অ্যাডজাস্ট করতে হয়েছে। তবে হ্যাঁ, আমি রান্নাঘরটা আর বাথরুমটা একটু বড় রাখার চেষ্টা করেছিলাম, কারণ এই দুটো জায়গা তো আমাদের মেয়েদের বেশি ইউজ হয়। যেমন বাথরুমে বাচ্চাদের স্নান করা, জামা কাপড় কাচা, এই জন্য আমাদের বাথরুমে একটু বড় সড়ো দরকার। আর কিচেনটা একটু বড় দরকার এই কারণেই, কারণ ওই জায়গাটায় আমরা দিনের অর্ধেকটা বেলা ওইখানেই থাকি। তো এই জন্য সবসময় আমার ইচ্ছে ছিল যে যতই আমার জায়গাটা ছোট থাক না কেন, 1.5 ডেসিমিলেরও কম, বুঝতে পারছো? হ্যাঁ, 1.5 ডেসিমিলেরও কম কিন্তু আমার এখানে জায়গা। কিন্তু গৌতম প্ল্যানটা নিজে করেছে তো, আমাদের এমনি ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করানো হয়েছিল, কিন্তু সেটা গৌতম নেয়নি, কারণ ওরা না রান্নাঘরটা আগের দিকে করে দিয়েছিল। তো গৌতম বলে না, রান্নাঘর ওরকম আগে থাকলে যত পুকুরের হাওয়াটা এসে তেল টেল যা আছে সব আমার বেডরুমে নিয়ে চলে যাবে, এই জন্য আমরা পেছন দিকটায় নালির দিকটায় রান্নাঘরটা দিয়েছি। তো এইটা বলে যে সবাই খুব ভালো হয়েছে। আর এই যে দেখো একদম ওইগুলো মেলে দিতে চলে এসেছি। আর এদিকে দেখো আমার পাপোশগুলো আজকে কিন্তু শুকিয়েছে, দুদিন লাগলো, পুরোপুরি টান টান দুদিন লাগলো এইগুলো শুকাতে, পুরো লাগলো। তবে যখনই ঘরে কোনো একটা জিনিস করেছি, তো কি বলতো, ওই একটু একটু করে জমিয়ে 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 জমিয়ে, মেয়েরা গো সত্যি সব পারে, চাইলে সব পারে। আমরা না, ওই যে কথায় আছে না, তোমরা শুনলে বলবে অনেক দিন পরে আবার এই কথাটা বলছি, আমরা নারী আমরা সবই পারি। সত্যি আমরা নারী, আমরা সব পারি। আমরা সন্তানদের জন্ম দিতে পারি, আমরা সংসারে শান্তি ফিরিয়ে আনতে পারি, আমরা সংসারের প্রত্যেকটা মানুষের খেয়াল রাখতে পারি, আমরা সব করতে পারি। নারীরা সত্যি সব। আজকে দেখো ডাক্তার, ইঞ্জিনিয়ার সব একদম ছেলেদের সাথে টক্কর দিয়ে দিয়ে মেয়েরা করছে।
টক্কর দিয়ে দিয়ে করছে। তো আমরা কি না পারি? হ্যাঁ, হয়তো ক্ষমতার দিক থেকে, শারীরিক যে শক্তি সেটার দিক থেকে হয়তো আমরা ওদের থেকে একটু দুর্বল থাকি, নয়তো কিন্তু আমরা সব ব্যাপারে ওদের সাথে টক্কর দিতে পারি, ঠিক তো? হ্যাঁ, তবে যারা আমাদের গুরুজন বা আমাদের স্বামী বলো, শ্বশুরমশাই বলো, বাবা মা বলো, তাদেরকে সম্মান যেটুকু করার সেটা আমাদের করতে হয়। আজকে রান্নাগুলো খুব বেশি শেয়ার করলাম না। এখানে দেখো মূলো, তারপরে হচ্ছে পালং শাক, সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করেছি। কালকে সঞ্চিতা দিদিভাই বলছিল যে আমরা ওইটাকে বলি যে পালং শাকের রসা। দিদিভাই নাকি যে রান্নাটা আমি গত নেক্সট দিন দেখিয়েছি পালং শাকের, সেটাকে রসা বলে। আর আমি আজকে যেটা করেছি এটাতে আমি কিন্তু ডালের বড়ি দিই। ডালের বড়ি টড়ি দিলে খুব ভালো লাগে, মূলো, ডালের বড়ি, শিম, পালং শাক। তো আজকে যেটা করেছি সেটাতে কিন্তু দেই, কিন্তু ডালের বড়িটা আজকে দিলাম না, ফ্রিজে ছিল, আবার খুঁজতে হবে, আর বের করিনি। আর এই যে দেখো 4 পিস ছিল চিংড়ি মাছ, আর খোসা ছাড়াইনি, মেয়েরা যেহেতু খোসা নিয়েই ভালোবাসছে। তো দেখো ফুলকপি দিয়ে একটু পাতলা মতো ঝুল, শুধু জিরা বাটা দিয়ে করেছি, পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেইনি আজকে এই মাছে। তো এইভাবে করেছি। আর এইখানে দেখো একটু ধনে পাতা বাড়ছি তেঁতুল দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে। কাঁচা টমেটো বলতে কি বলতো, আধা পাকা। দেখবে এখন বেশ সুন্দর টমেটো বেরিয়েছে, খুব টক হয়। আমাদের বাপের বাড়ির দিকে এই টমেটোকে বলে পাথরকুচি টমেটো। এটা কি বলতো, খেতে খুব টেস্ট হয়। আর এটা যখন কাঁচা থাকে যে কোনো ডালে দেবে, এত সুন্দর টক হয় না, আর এক্সট্রা টক অ্যাড করতে হয় না। হ্যাঁ, তো এই যে একটু তেঁতুল দিয়ে একটু ধনে পাতা বেটে নিলাম, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি নুন দিয়েছি, টমেটো দিয়েছি আর একটুখানি তেঁতুল দিয়েছি। এটা যা লাগে না খেতে আমার, তবে অনেকের জিভ ছুলে যায় খাওয়ার সময়। আমার আবার এই সমস্যাটা হয় না। আমার আবার যেমন কচুতেও খুব একটা ধরে না। আমার দিদি যেমন আবার কি কচু খেতেই পারে না, ওর কচুর নাম শুনলেই যেন ওর গলা চুলকায়, এরকম ব্যাপার। তো আমার আবার কচুতে খুব একটা ধরে না।
হাসছিস কেন?
কি করছে?
মা খাইতেও লজ্জা পায় গো।
এক নম্বর।
ভালোই নাই। গিজারে যে জল আছে ও তো হয়ে যাবে মনে হয় তোমার, তাও চালিয়ে দাও।
মা কিভাবে করেছে এটা?
টেস্ট হয়েছে?
হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে,
চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছুই ভালো। আর পাতলা ঝোল করেছি, খালি জিরা বাটা দিয়ে, কিচ্ছু দেই নেই আমি, পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেই নেই। চিংড়ির প্রিয়।
সত্যি হেভি হয়েছে, হেভি হয়েছে তরকারি।
তো এই যে আরেকজন তো খেতে বসে আর হাতই দিতে পারছে না, ওর ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু সবাই খেতে বসবো।
এই জন্য বললাম আজকে তুই নিজে নিজেই খেয়ে নে, কিন্তু খেতে চাইছিল না খুব একটা, মানে ওর ঘুম পাচ্ছে। স্কুল থেকে এসছে, এখন যাবে টিউশনি। আর এই যে আমার ভাতটা আমি নিয়ে বসে গেছি। আমি মাছ নেবো না, শুধু ফুলকপি বেশি করে নিয়েছি, কারণ সিজনের ফুলকপি কিন্তু একটু খেতে ভালো লাগে। আর নিয়েছি একটু ধনেপাতার বাটা, আর নিয়েছি পালং শাকের তরকারি। এই পালং শাকে কিন্তু সত্যি একটু ডালের বড়ি দিলে খুব ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, ওই খুঁজতে হবে বলে আর বের করিনি। দুদিন থেকে আমি যখন খেতে বসছি, আমার পুচকু আবার ওইখান থেকে একটু করে ক্যামেরা করে দিচ্ছে, আমি ওকে করে দিচ্ছি, ও আমাকে করে দিচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি ছাদে। আর এই জামা কাপড়গুলো কিছু শুকিয়েছে, যেগুলো হালকা পাতলা ওইগুলো তো শুকিয়েছে, কিন্তু ওই যে যেগুলো সোয়াটারগুলো ওইগুলোর কি কলার, তারপরে হচ্ছে হাতের একদম সামনেটা, এই জায়গাগুলো একটু ভারী থাকে তো, মোটা মোটা থাকে, এগুলো কিন্তু একটু ভিজা আছে। তো পাপোশগুলো নিয়ে নিই।
মানে কি বলবো, এত ঠান্ডা পড়েছে। খাওয়া দাওয়া করার পরে তারপর ছাদের থেকে সমস্ত কিছু আজকে পাপোশগুলো পুরোপুরি শুকিয়েছে, পুরোপুরি শুকিয়েছে। আর কালকে তোমাদের একটা কথা বলেছিলাম না, মানে আমি না কম্বল ছাড়া থাকতেই পারছি না, বিশ্বাস করো। ভালো ঠান্ডা পড়েছে, ভালো ঠান্ডা পড়েছে। এই চাদরটা আমারই চাদর, তো এই চাদরটা না গৌতম ঘরে পড়ে। তো আমি যেহেতু ঘরে কদিন ছিলাম না, তারপরে এবার ঘরে ছিলাম না, এবার এত গন্ধ হয়েছে একদিনও মানে ধুইনি। তো ওই দিন এটাকে আমি দেখছি এত গন্ধ হয়েছে, এটাকে যদি গরম জলে না দিই তাহলে এটা কোনোভাবে গন্ধ যাবে না। গরম জলে দিয়েছি, কুচকে গেছে। আর এটা ইস্ত্রি হবে কিনা আমার জানা নেই। আমাকে বলছে তুমি এটাকে কি বানিয়েছো? আমি বলছি গরম জলে দিয়েছি। বলে এগুলোকে গরম জলে দেয়, এত গন্ধ হয়েছে আমি গরম জলে দেবো না, আমি বলছি। তো হ্যাঁ, যেটা হচ্ছে মেয়েরা গেছে টিউশনিতে, আর গৌতম একটু বাইরে গেছে। ওর তো আজকে ধরো সকালে করে আসে আর বিকেলে যায় না, আজকের দিনটা, কালকের থেকে আবার নাইট স্টার্ট হবে, বুধ বৃহস্পতিবারে দুই দিন তো নাইট থাকে। তো তোমাদের বলেছি না লক্ষ্মীর ঘরটা দেখাবো, আর লক্ষ্মীর ঘরটা দেখাই। কিন্তু কি বলতো, প্রথম দিকে যখন কিনেছি শুধু কয়েনই বেশি রেখেছি, আজকে না অনেকগুলো টাকা রাখবো, চলো তোমাদের সামনেই রাখবো, রাখতে হয়। এবার কি বলতো, এই টাকাটা যদি এখন আমার হাতে থাকে না, তাহলে এটা কি বলতো, আজকে এইখানে খরচা, কালকে ওইখানে খরচা, এই করে করে খরচা হয়ে যাবে। আর এর ভিতরে রেখে দিলে বের করে তো আর খরচা করা যাবে না, ইচ্ছা থাকলে উপায় থাকবে না। এই জন্য লক্ষ্মীর ঘট কিন্তু খুব ভালো, মানে লক্ষ্মীর ভাঁড় খুব ভালো, তুমি ঢুকিয়ে দিলে সেটা আর বের করার কোনো কায়দা নেই। তো যা দেখাই, দাঁড়াও, এই যে দেখো, দেখেছো?
ছোট্ট, আর একটু বড় কিনলে ভালো হতো। আজকে তোমাদের সামনেই কিছু কয়েকটা রাখবো, ঠিক আছে? তোমরা বলবে কত কত রাখছি, তোমরা বলবে, ঠিক আছে? একটা।
আজকে নয়, এটা নিয়ে আমার অনেকগুলো লক্ষ্মীর ভাঁড় আছে, যেগুলো আমি এরকম জমিয়েছি, আবার ভেঙেছি, কোনো একটা জিনিস করেছি। আমি যেমন 500 টাকার ঢুকাচ্ছি, আগে কিন্তু এরকম করতাম না। আগে যখন করতাম তখন কখনো 5 টাকার কয়েন, কখনো 10 টাকার কয়েন এরকম ঢুকাতাম আগে প্রথম প্রথম। তো এখন যেহেতু হাতে একটু টাকা থাকে, তো এখন এইরকম 500 টাকা, তাহলে কি বলো তো একটু বেশি হবে। এইভাবে করে করে আমি ঘরে অনেক জিনিস করেছি, তোমরাও করতে পারো। বেশি না হোক 5 টাকা দাও, দিনে 5 টাকা আমাদের হাতে থেকেই যায়। এখন আর ওই রকম জেনারেশন নেই যে আমাদের হাতে 5 টাকাও থাকে না। সেটাকে খরচ না করে এইভাবে রেখে দাও, দেখবে একটা সময় এই 5 5 করে তোমার কত হাজার হয়ে যাচ্ছে। আর যখন এই হাজারটা হচ্ছে তুমি কিন্তু ঘরে একটা জিনিস করতে পারবে। এটা কিন্তু খুব একটা ভালো জিনিস, জানো তো। তোমরা করে দেখো, আমি আজকে বলছি, রোজ ভাববে তুমি হ্যাঁ 5 টাকা আমি রাখবোই, যেইভাবে পারি আমি 5 টাকা রাখবো। বরের থেকে চেয়ে নাও না, ওরাও দেয় গো, ওরাও দেবে যখন দেখবে তুমি রাখছো।
কত রেখেছি তোমরা বলো, ঠিক আছে? এই ফার্স্ট একসঙ্গে এতগুলো রেখেছি, এত রাখতে পারি না, উপরে হলে 500 1000 এর বেশি রাখতে পারি না। তবে কি বলো তো, 500 নোটগুলো রাখলেই ভালো, তাহলে খুব তাড়াতাড়ি অনেক হয়ে যাবে। তো কতগুলো রেখেছি, মানে কত টাকা রেখেছি একবার তোমরা কমেন্ট করে বলো তো আমাকে যে কত রেখেছি, দেখি তোমরা ঠিক বলতে পারো কি না। যেইভাবে দেখিয়েছি বলে দেওয়ার তো কথা। তো চলো ঠিক আছে, এখন একটু শুয়ে বসে থাকি, একটু মোবাইল ঘাঁটি, তারপরে একদম আসছি রাত্রে, ঠিক আছে?
যাই হোক, এইভাবেই রাখি। আর এই যে দেখো বিকেলে চলে এসেছি, একদম একটুখানি রসুন পেঁয়াজ কুচিয়ে আবার সেই মুড়ি ভাজা। এটা না খেলে আমার প্রচুর গ্যাস হয় আর একটু রসুন রসুন গন্ধ আসে। তো গৌতমকে একটু দিয়েছি, আমিও খেয়েছি, মেয়েরা তো টিউশনিতে রয়েছে। আর একদম চলে এসেছি রাত্রে, আর রাত্রে শুধু রুটি করেছি, দুধ দিয়ে খাবে। তো চলো আর আজকের ভিডিওটা এর থেকে বেশি বাড়ালাম না, এইখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই একটু করে সঞ্চয় করার চেষ্টা করো। দেখবে তিলে তিলে তিল হয় না কি এমন একটা কথা আছে না, একটু একটু করে জমাতে জমাতে সেটাই কিন্তু অনেকটা বেশি হয়। তো এইভাবে করে দেখো, ঘরে টুকটাক জিনিস করতে পারবে, আমাদেরও তো দরকার পড়ে না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।